সবাই কিন্তু এই পরিশ্রম করে রেজাল্ট করতে পারে নাই, তার জন্যই আমি আপনাদের আবার ধন্যবাদ জানাই। সবচেয়ে বড় কথা হলো, আমি একটা আমার অ্যাসোসিয়েশন ভলেন্টিয়ার এনাদের বলতে চাই যে আমি মেয়র থাকা অবস্থায় আমি কিন্তু প্ল্যান করেছিলাম বাচ্চাদের লেখাপড়া করার জন্য কিভাবে এগিয়ে যাবে, তার একটা একটা প্ল্যান করেছিলাম যে ঈদের দিন অর্থাৎ ঈদের পরের দিন আমাদের সকল যারা চাকরি করে বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে, অর্থাৎ বাংলাদেশের ভালো ভালো জায়গায় তালোড়া পৌরসভার অনেক লোক চাকরি করে, তাদের নিয়ে এসে এবং ছাত্রছাত্রীদের একত্রিত করে তাদের দু চারটি কথাবার্তা বলে শুনে আমার ছাত্ররা যেন লেখাপড়ায় আগ্রহ হয় এবং তারা জানতে পারে রাজশাহী ইউনিভার্সিটিতে কে আছে, মন্ত্রণালয়ে কে আছে, অমুক শিক্ষা প্রতিষ্ঠানে কে আছে। এইগুলা এই ছোট এইট নাইন টেন ম্যাট্রিকের বাচ্চা অর্থাৎ ইন্টারমিডিয়েট বাচ্চারা যদি জানতে পারে, তারা তখন তারা তাদের চেহারার দিকে তাকিয়ে তারা ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, জনপ্রতিনিধি আছে, অনেক মেধা শক্তি এই পৌরসভার আছে, বাচ্চারা এইগুলো উপলব্ধি করতে পারতো। যেহেতু এই টাইমে হয়তো সবাইকে ডাকলে আসতে পারবে না, ঈদের ছুটিতে সবাই আসে। আমি ভলেন্টিয়ার অ্যাসোসিয়েশনের কাছে অনুরোধ করব, যদি এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান, সংবর্ধনা অনুষ্ঠান এবং চা চক্র যদি এইটা হয়তো একটা বড় পরিসরে তালোড়া আলতাব আলী হাই স্কুল বা গার্লস হাই স্কুল সুন্দর করে যদি করা যায়, তাহলে বাচ্চারা আসলো, তারা হয়তো আমাদের সঙ্গে একটা চা চক্র করলো। আমি মেয়র হিসাবে ওখানে যত টাকা ডোনার করা প্রয়োজন আমি করব এই বাচ্চাদের মেধা শক্তি বাড়ানোর জন্য, এবং বাচ্চারা যেন বুঝতে পারে যে লেখাপড়া করে মানুষ অনেক বড় জায়গায় চলে গেছে, অনেক সম্মানিত হয়েছে, এটা তাদের মাথাতে ধরে ঢোকানো যায়। কোটি টাকার মালিক, কোটি টাকার গাড়ি ছেড়ে ঘুরে, অথচ শিক্ষক আমাদের কোথায় থাকে, ঠিক না? এই জন্যে এই গানের কবিতাটুকু বললাম। তারপরে জনপ্রতিনিধিদের একটা গান আছে, যেটা আমরা ছাত্র আন্দোলনের সময় গান গেয়েছিলাম, যে মর শালা পাবলিক ধুকে ধুকে মর, ভাগ্যের চাকা তোর ছিল লড়বড়, জেনে শুনে রোদপুরে লাইনেতে জালে দিলি ভোটটা, চিনলি না জানলি না কেমন সে লোকটা, চিনে নেই সে পরে রিলিফের কোন দিন, ধাক্কায় ধাক্কায় চলে যতদিন, মর শালা পাবলিক ধুকে ধুকে মর। এটা হলো আমার এরশাদের ছাত্র রাজনীতি করার আমাদের এই আন্দোলনের গান। ইমানি শক্তি বাড়ান, যেটা হলো মানুষ যা কিছুই অর্জন করুক, যদি ইমানি শক্তি না থাকে সেই বাচ্চা যদি আল্লাহ ওনাকে ভায়াতে বাঁচে রাখে ছেলেটাকে, এইগুলা জিনিস আপনারা।